প্রতিটা দিনের পেছনেই একটা গল্প থাকে। আজকে আমার দিনটা কেমন যাচ্ছে সেটারই একটা গল্প আপনাদেরকে শোনাবো। Welcome to my daily blog. Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে ছোটোখাটো একটা রান্না শেয়ার করব, আর হচ্ছে আমার আজকের দিনটা কেমন যাবে তার কিছু কথা বলবো। আজকে যেটা রান্না করব সেটা আমার খুব পছন্দ আর প্রিয়, আর রেসিপিটা খুবই সিম্পল, খুবই সাধারণ, কিন্তু এটা আমার খুব একটা পছন্দের একটা খাবার। তো কথা বলতে বলতে এখন আমি হচ্ছে মাছগুলোতে মশলা মাখিয়ে নিয়েছি। আজকে রান্না করব হচ্ছে পাবদা মাছ। আর এখন হচ্ছে মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। আর এই মাছগুলা খুব সাবধানে ভাজতে হয়, কারণ তেল ছিটে আসে, বেশি তাপেও ভাজা যায় না। আমি একদম মিডিয়াম আঁচ করে দিয়ে সবগুলা মাছ ভেজে নিব। আমি লাইফস্টাইল ব্লগ করি কারণ আমি চাই আমার প্রতিটা মুহূর্তই যেন আমি ক্যামেরা বন্দি করে রাখতে পারি। ব্যস্ততার জন্য এত ভিডিও করা হয় না, তারপর আমি চেষ্টা করি যেন একটু ছোট ছোট গল্পগুলোই আপনাদের সাথে শেয়ার করি। কথা বলতে বলতে হচ্ছে মাছগুলা ভাজা হয়ে গেছে। আর এই পাবদা মাছটা বাচ্চারাও অনেক পছন্দ করে, কারণ এই মাছে কোনো কাঁটা থাকে না আর খেতেও খুব সুস্বাদু।
আর আপনারা কমেন্ট করেন আমাকে এত সুন্দর যে আপু তোমার রুমটা গুছানো, তোমার কিচেনটা অনেক পরিপাটি। তো এই কমেন্টগুলো পড়লে আসলে আমার অনেক ভালো লাগে। Thank you আপুরা, যারা আমাকে এভাবে সুন্দর সুন্দর কমেন্ট করো তাদেরকে অনেক ধন্যবাদ।
মাছগুলা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে প্যানে কিছু পেঁয়াজ দিয়ে নিলাম। আজকে আমি পাবদা মাছের দো পেঁয়াজও করব। আর এখানে আদা বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধইনা গুঁড়া এগুলো সবগুলো অল্প অল্প দিয়ে হচ্ছে আমি একটু মশলা কষিয়ে নিচ্ছি। আর এখানে আমি টমেটো দিয়ে দিলাম। আজকে একটু টমেটো দিয়ে পাবদা মাছটা পেঁয়াজও করব। আর টমেটোগুলো এখন একটু সিদ্ধ হতে টাইম লাগে, তাই আমি হচ্ছে একটু পানি দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। আর সব রান্নাই হচ্ছে মশলা ভালো করে কষিয়ে নিতে হয়। মশলা কষানোটা ভালো হলে রান্নাটাও খেতে খুব মজা হয়। এখন হচ্ছে আমি ভেজে রাখা মাছগুলা দিয়ে দিচ্ছি। একটা কথা বলি, আমার হচ্ছে চ্যানেলে অনেকেই কমেন্ট করে, আপু তুমি কতদিন ধরে চ্যানেলটা ওপেন করছো, তোমার হচ্ছে অনেক সাবস্ক্রাইব পাচ্ছ কিভাবে? তো তাদের জন্য হচ্ছে আমার একটা কথা, আপু আমি হচ্ছে চ্যানেল খুবই অল্প দিন হয়েছে ওপেন করছি, আর হচ্ছে আমিও আমার কাজের মধ্যে দিয়েই আসলে আমি সাবস্ক্রাইব পেয়েছি। আমাকে
যারা এতটুকু ভালোবাসা দিচ্ছেন এত অল্প সময়ে, আমি তাদের কাছে অনেক কৃতজ্ঞ। আর আপনাদের জন্য হচ্ছে আমার একটা কথাই বলা, সেটা হচ্ছে আপনারা কাজ করে যাবেন, আর হচ্ছে ইনশাল্লাহ আপনারাও সফল হতে পারবেন। আর আমি তো একদমই অল্প সময় ধরে কাজ করেছি। ইউটিউবে অনেক ধৈর্য নিয়ে কাজ করতে হয়, তো আশা করি বুঝতে পারছেন। আপনার কাজের মাধ্যমেই আপনার সাফল্য আসবে। তো এদিকে আমার রান্নাটা হয়ে গেছে কমপ্লিট। এখন হচ্ছে আমার সারাকে খেতে দিব, ওর টিচার চলে আসবে। আর আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কথায় যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।